প্রকৃতি জগতে মানুষ উৎপাদনশীল, সে সর্বদাই জরা ব্যাধি, রোগ শোক, দুঃখ কষ্ট, আনন্দ বেদনা, ক্ষুধা তৃষ্ণা ইত্যাদি ধর্মরাশি উৎপাদন করিয়া চলিয়াছে। ধর্মরাশির এই বিশাল সমুদ্রকে সালাতের সাহায্যে দূরীভূত করিয়া যিনি ঊর্ধ্বে উঠিতে পারেন, তিনি পুরুষে পরিণত হন। একজন পুরুষ অনুৎপাদনশীল, তাহার মধ্যে কোনো ধর্ম উৎপাদন হয় না। নূরে মোহাম্মদীর জ্ঞানময় আলোকে তিনি নিজেকে আলোকিত করিয়া তোলেন। চাঁদ যেই রকম সূর্যের আলোকে আলোকিত হইয়া ওঠে, অথচ নিজে সম্পূর্ণ অনুৎপাদনশীল, ঠিক তেমনি সেইরূপভাবে একজন মহাপুরুষও নূরে মোহাম্মদীর আলোকে আলোকিত হইয়া ওঠেন, অথচ নিজে থাকেন জন্ম দেওয়া কিংবা জন্ম নেওয়ার ঊর্ধ্বে। তাহার মধ্যে কোনো ধর্মরাশির জন্ম হয় না, তাই তিনি জন্ম জন্মান্তরের অধীনও থাকেন না। চন্দ্রকে তাই কোরআনে এইরূপ এক একজন মহাপুরুষের প্রতীকরূপে পুংলিঙ্গে প্রকাশ করা হইয়াছে। নূরে মোহাম্মদীর বিকাশের তারতম্য ভেদে মহাপুরুষগণ বিভিন্ন আধ্যাত্মিক স্তরে বিভক্ত। নূরে মোহাম্মদীর বিকাশ বৃদ্ধি লাভ করিতে করিতে যখন পরিপূর্ণতা অর্জন করে, তখন একজন মহাপুরুষ নূরে মোহাম্মদীতে বিলীন হইয়া যান, অর্থাৎ একজন মোহাম্মদে পরিণত হন। আর ইহাই হচ্ছে অস্তিত্বের অনন্ত আদি সত্তায় প্রত্যাবর্তন করা।